বিষয়, কিছু কিছু অঞ্চলে গান বাদ্য হয়, গান বাদ্য আজীবন হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এই অশ্লীল বেহায়াপনার অনুষ্ঠান বাধা দেওয়া আল্লাহর রাসূলের কাজ ছিল, আর এটাকে বাস্তবায়নের জন্য মুনাফিক বেঈমানের কাজ ছিল। চোদ্দশো বছর পরে উলামায়ে কেরাম, আহলে হক, ইমানদার মুমিন মুত্তাকি যারা, তারা এটাকে বন্ধের জন্য প্রচেষ্টা চালায়। আর যেই সমস্ত মুনাফিক, যেই সমস্ত নামধারী কাফের বেঈমানেরা এটাকে বাস্তবায়নের জন্য অর্থ পাওয়ার মাধ্যমে, ক্ষমতা পাওয়ার মাধ্যমে, ভোট পাওয়ার মাধ্যমে, সমর্থন পাওয়ার মাধ্যমে এটাকে বাস্তবায়নের চেষ্টা করেন, মনে রাখতে হবে এর মাধ্যমে আপনি যত টাকা আপনার পকেটে ঢুকে আর এর মাধ্যমে আপনি যত টাকা আপনার পেটে ঢুকে, মনে রাখতে হবে কিয়ামতের ময়দানে এর জবাব আপনার দিতে হবে। এইটা বাস্তবায়নের জন্য ওই যুগে বেঈমান কাফেরদের কাজ ছিল, আর বন্ধ করার জন্য আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামের কাজ ছিল। চোদ্দশো বছর পরে এটা উলামায়ে কেরাম হাতে নিয়েছে, ইমানদার মুমিন মুত্তাকি যারা তারা হাতে নিয়েছে। এটা রাসূলের উত্তরসূরি যারা তারা চোদ্দশো বছর পরে বাস্তবায়ন করার চেষ্টা, বন্ধ করার চেষ্টা করে, আর মুনাফিক মার্কা কিছু মুসলমান যারা আছে তারা সেটাকে চালু করার চেষ্টা করে। এক কাপ চা আর একটা নোটের মাধ্যমে দুনিয়ার জমিনে এত সহজ না, যা ইচ্ছা তা করতে পারবেন। মনে রাখতে হবে এর জবাব আপনার একদিন দিতে হবে। আপনি কি, আপনার কি মাথার ব্রেন হয়েছে? আপনি যতটুকু ব্রেনি, রসুলের যুগে বেঈমান কাফেররা তার চেয়ে বেশি ব্রেনি ছিল। আমার আপনার ব্রেন কতটুকু হয়েছে, আমার আপনার বুদ্ধি কতটুকু হয়েছে? ওই যুগের ওই যুগের বেঈমানদের মতো আমার আপনার ব্রেন এখনো হয় নাই। যারা একবার শুনলে চল্লিশ বছর মনে থাকতো, একবার দেখলে আজীবন মনে থাকতো। মনে রাখতে হবে, মনে রাখতে হবে মুসলমান, এখনো সময় আছে, এখনো সময় আছে। আল্লাহকে ভয় করেন, কিয়ামতকে ভয় করেন, কবরের শাস্তিকে ভয় করেন, হকের উপরে চলে আসেন, ইসলামের পক্ষে কথা বলেন, নচেত এর জন্য আপনি কিয়ামতের ময়দানে এর জবাব আপনার অবশ্যই দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হালাল উপার্জনের মাধ্যমে আমরা যেন আমাদের এই দেহকে লালিত পালিত করে হারা হারা হারাম থেকে যেন বেঁচে থাকতে পারি, আর হারা হালালের উপর যেন অটল থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে দান করুক, বলি আমিন।